নমস্কার বন্ধুরা, এইমাত্র মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই প্রকল্পের টাকা দেওয়া হলো। বন্ধুরা, যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনো পর্যন্ত পাননি তাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি কিন্তু শুরু হয়েছে। আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কখন ঢুকবে, পাশাপাশি নির্বাচনের আগেই, বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন কি চমক থাকছে আপনাদের জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডারে কি ঘোষণা করছেন, সবটাই আমরা আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। বন্ধুরা, জানুয়ারি 2026-এই লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় চমক। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রিলিজ হয়েছে, অনেকেই কিন্তু সরাসরি পেয়ে গিয়েছেন। তবুও জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অনেক মহিলারাই পায়নি, যার কারণে তারা দুশ্চিন্তায় রয়েছেন। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত জানুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, সে সমস্ত মহিলাদের জন্য খুশির সংবাদ চলে এলো। জানুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি শুরু করে দিল রাজ্য সরকার। তাই আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কীভাবে আপনাকে দেওয়া হবে, কখন দেওয়া হবে, কি করলে তাড়াতাড়ি পাবেন সবটাই জানাবো। পাশাপাশি বিধানসভা নির্বাচনের আগেই নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে কি নতুন ঘোষণা আসবে অবশ্যই সেটিও জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও আপনারা একটু স্কিপ বা তাড়াতাড়ি করবেন না, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। তাহলে আমরা যখনই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি চ্যানেলে প্রোভাইড করব, আপনি আপনার ফোনে Sobar Aga পাবেন। তাহলে চলুন লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তের যা যা খবর রয়েছে আমরা সবটাই আপনাদের জানিয়ে দেবো। ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তবে সমস্ত ব্যাপারটাই ভালোভাবে বুঝতে পারবেন। সবার প্রথমে আপনারা লাইভ প্রমাণ দেখে নিন, আজকে 9ই জানুয়ারি সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। অন স্ক্রিনে আপনারা একটি SMS এর স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এতে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজ 9ই জানুয়ারি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি রিলিজ হয়েছে। আপনারা কিন্তু যেমনটা অন স্ক্রিনে লাইভ প্রমাণ সহ SMS এর স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো আজকে যেসব মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে পেয়ে গেলেন, অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা গত 7ই জানুয়ারি তারিখ থেকে দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি শুরু হয়ে গেলেও এখনও পর্যন্ত অনেক সংখ্যক মহিলারাই এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তো সেই সব মহিলাদের কিন্তু আজ 9 জানুয়ারি আবারও দেওয়া হলো। তো আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি পেয়ে গিয়ে থাকেন, অবশ্যই তাহলে সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সবাইকেই দেওয়া হচ্ছে, নতুন পুরাতন সব মহিলারা। আপনারা অনেকেই অভিযোগ করছিলেন যে আমরা নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছি না। তো যে সকল মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, নতুন আবেদনকারী মহিলাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ, কারণ বর্তমানে অনেক নতুন আবেদনকারীকেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। যার জন্য শুধুমাত্র শর্ত একটাই, আপনি জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখবেন, আপনার জানুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে কিনা সেটি দেখে নেবেন। ইতিমধ্যে যে সকল মহিলারা জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন, তাদের কিন্তু সরাসরি ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট সাকসেস কথা কিন্তু চলে আসবে। পাশাপাশি বন্ধুরা, এখন লক্ষীর ভান্ডার প্রকল্পে বিধানসভা নির্বাচন সামনে রয়েছে। আগামী হাতে মাত্র আর কয়েকটা মাস, তারপরেই বিধানসভা নির্বাচন রাজ্যে হবে। আর এই বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে। শুধুমাত্র বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্প বলে নয়, রাজ্য সরকারের তরফ থেকে যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পে নতুন ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই লক্ষীর ভান্ডার বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট যখনই আসবে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে চ্যানেলে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনটি কল করে রাখুন। তাহলে যখনই আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলি ছাড়বো আপনি আপনার ফোনে Sobar Aga পাবেন। আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।